Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো সাপে কামড়ালে আমরা কি কি কাজ করব এবং কি কি কাজ করব না। সময়টা এমন যে গ্রাম অঞ্চলে সাপের আতঙ্ক রয়েছে, এমনকি যারা ট্যুরে যান কিংবা বনে বা পাহাড়ে ঘুরতে যান তাদের সাপে কামড়াতে পারে। সাপে কামড়ানোর উপদ্রবটি সম্প্রতি বেড়েছে, তবে অনেকে এই সময় আতঙ্কিত হয়ে পড়েন, তারা বুঝতে পারেন না এক্ষেত্রে তাদের কি করার রয়েছে। সাপ কামড় দিলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এই সময় ভয় থাকলেও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিতে হবে সবাইকে। সাপে কামড়ালে কি কি করবেন না এবং কি কি করবেন, চলুন এই বিষয়ে আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব সাপে কামড়ালে আমরা কি কি কাজ করব না। অনেকেই প্রথমে শক্ত বাঁধন বা গিঁট দিয়ে ফেলেন, কিন্তু এমনটি করা যাবে না। হাত বা পায়ে কামড় দিলে কামড়ের জায়গা থেকে উপরের দিকে দড়ি বা এই জাতীয় কিছু দিয়ে শক্তকে বাঁধা হয় যাতে বিষটা না ছড়িয়ে পড়ে। কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, বরং এতে হাত বা পায়ের রক্ত প্রবাহের বাধা সৃষ্টি হয়, ফলে রক্ত প্রবাহের অভাবে টিস্যুর পচন শুরু হতে পারে। আবার অনেকে কামড়ানোর স্থানে ব্লেড বা ছুরি দিয়ে কাটাকুটি করে, এটি করা যাবে না। অনেকে বিষ বের করার জন্য এটি করেন, কিন্তু এটিও বিশেষজ্ঞ ছাড়া করা যাবে না। অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে চুষে বিষ বের করলে রোগী ভালো হয়ে যাবেন। অন্তত অনেক সিনেমায় এমনটি দেখানো হয়। এমনটি না করে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। সাপের বিষ রক্ত ও লাসিকার মধ্যে ছড়িয়ে পড়ে, যা এভাবে বের করা সম্ভব নয়। আমাদেরকে মাথায় রাখতে হবে কোনো অবস্থাতে আক্রান্ত স্থানে মুখ দেওয়া যাবে না, আপনার নিজের ক্ষতি হতে পারে এতে। আক্রান্ত স্থানে কোনো ভেষজ ঔষধ, লালা, পাথর, উদ্ভিদ বীজ, গোবর, কাদা ইত্যাদি লাগানো যাবে না। আবার কোনো রাসায়নিক পদার্থ লাগানো যাবে না বা তা দিয়ে সেকও দেওয়া যাবে না। যদি আক্রান্ত ব্যক্তি ঢোক বা খাবার গিলতে বা কথা বলতে সমস্যা হয় এবং পাশাপাশি বমি বা অতিরিক্ত লালা নিঃসরণ হয়, তাহলে কিছু খাওয়ানো যাবে না। কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা এ সময় করা উচিত নয়। ব্যথার জন্য ব্যথানাশক ওষুধের সময় ভুলেও খাওয়ানো যাবে না। সাপে কামড়ালে এবার তাহলে আমাদের কি কি করণীয় তা জেনে নেওয়া দরকার। সাপে কামড়ানোর পর প্রাথমিকভাবে আপনাকে প্রতিরক্ষার জন্য প্রাথমিক চিকিৎসা দিয়ে দ্রুত হাসপাতালের অভিমুখে যাত্রা করতে হবে। সেই প্রাথমিক চিকিৎসার ধাপ হলো আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বাস করতে হবে এবং সাহস দিতে হবে, কারণ সাপে কামড়ানো ব্যক্তি আতঙ্কগ্রস্ত হলে সমস্যা, অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে মারা যায় এই সময়, তাই তাকে সাহস দিতে হবে। নির্বিষ সাপের কামড়ে মৃত্যু হয় না, কিন্তু মানসিক আতঙ্ক প্রাণঘাতী হতে পারে। বাংলাদেশের অধিকাংশ সাপে বিষহীন, অল্প কিছু সাপ বিষধর, আবার বিষধর সাপেরাও পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে। এইসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বাস করা যেতে পারে, তবে খুব বেশি চাপ প্রয়োগের দরকার নেই। দ্বিতীয় নাম্বার স্টেপ, আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে এবং বেশি নাড়াচাড়া যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়াচাড়া করা যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। এই প্যাচকে প্রেসার ইমোবিলাইজেশন বলা হয়। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না বা এই জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। মূলত জীবাণু দূর করার জন্য এই পদ্ধতি প্রয়োগ করা হয়।
ঘড়ি, অলংকার বা তাবিজ তাবা ইত্যাদি পরে থাকলে তা খুলে ফেলুন, কারণ এগুলো রক্ত প্রবাহে বাধা তৈরি করে এবং অনেক সময় চিকিৎসা প্রক্রিয়ার জন্য সমস্যা হয়ে যায়। রোগীকে আধা শোয়া অবস্থায় রাখুন। যদি রোগী শ্বাস না নেয় তাহলে তাকে মুখের মাধ্যমে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন। যদি সাপটি ইতিমধ্যেই মেরে ফেলেন তাহলে সাপটি নিয়ে হাসপাতালে আসুন। তবে এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনোভাবে হাত দিয়ে ধরা যাবে না সাপটি, কারণ কিছু সাপ মরার ভান করে থাকে। তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করা যাবে না। মোট কথা, উপরোক্ত কাজগুলো করে যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। অর্থাৎ আলোচনা থেকে আমরা বুঝলাম, সাপ কামড় দিলে আমাদের সর্বপ্রথম মাথা ঠান্ডা রাখতে হবে, আর ওঝার কাছে না গিয়ে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে তাড়াতাড়ি। আর ওঝা কি সাপের বিষ নামাতে পারে, এ নিয়ে আমাদের পরবর্তী আলোচনাটি হবে। আপনারা কি কখনো সাপের কামড় খেয়েছেন? আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সবাই উপকৃত হবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।